উচ্চকক্ষের বিষয়টা কিভাবে দেখছেন?
উচ্চকক্ষ আমরা আনুপাতিক, সংখ্যানুপাতিক।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
কমিশনে আপনাদের আপনার দলের পক্ষ থেকে কি দাবি ছিল, বিশেষ করে মোটা দাগে যদি বলতেন?
আমাদের দল দলীয় ভিত্তিক এখানে কোনো দাবি ছিল না, কিন্তু আমরা সংবিধান কিভাবে জনগণের ক্ষমতাকে নিরঙ্কুশ করা যায়, নিরঙ্কুশ করার জন্য যতগুলো প্রক্রিয়া দরকার আমাদের দল সেটা করেছে আমি মনে করি। যেন আমি আপনাকে বলি, দশ বছরের বেশি কোনো ব্যক্তি দুই মেয়াদ, দশ বছর মানে দুই মেয়াদ, কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আমাকে তখন ওখানে প্রশ্ন করেছিলেন, আমি যখন বক্তব্যটা নিয়ে আসলাম মাইক্রোফোন নিয়ে, ওখানে একজন প্রশ্ন করল যদি বিএনপি তিনবার ক্ষমতা যায়, আমি তখন বললাম যে সালাউদ্দিন সাহেব প্রাইম মিনিস্টার হবে, ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রাইম মিনিস্টার হবে, অসুবিধা নেই। কিন্তু এক ব্যক্তিকে কোনোভাবেই, ওই যে ফ্যাসিস্ট খুনি হাসিনা, উনি মাঝে মাঝে সাংবাদিকদের সঙ্গে টিকে কিরে চারবার তো হয়েছে, আর কতকাল রাখবে আমাকে, এই ঘটনা আর ঘটতে আমরা দিব না। এটা আমার বক্তব্য ছিল এবং এটা নিয়ে অনেক যখন সালাউদ্দিন সাহেব নাম বলছে ভাই আমার চাকরিটা খায়েন না, যাই হোক এটা অফ the record বললাম। তো আমরা এইভাবে চেষ্টা করেছি এবং এই যে উনিশটা বিষয় একমত হয়েছি, আমরা এটা প্রয়োগ বাস্তবায়ন কিভাবে হয় সেটার জন্য সামনে আর একটা মিটিং হবে, সেই মিটিংয়ে আমরা সুন্দরভাবে উপস্থাপন করব।
কমিশন তো বলেছে যে আগামীতে যদি যে নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকার দুই বছরের মধ্যে এই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করবে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, বাস্তবায়ন যেটা এই এই জিনিসটা তো আবার সংসদে উপস্থাপন হবে, আমরা যেটা করব এটা সংশোধনের পাশ হওয়ার দরকার আছে, কাজেই একদিনে তো আর সব পাশ করা যাবে না, একটু সময় তো লাগবেই, সময়টা আমরা দিব পাশ করার, কিন্তু এগুলো আমরা বাস্তবায়ন করব।
উচ্চকক্ষের বিষয়টা কিভাবে দেখছেন?
উচ্চকক্ষ আমরা আনুপাতিক, সংখ্যানুপাতিক, এই নির্বাচনে নিম্নকক্ষের নির্বাচনে যারা ভোট দিয়ে নির্বাচিত হবে ওই দলগুলোর আনুপাতিক হারে তাদেরকে উচ্চকক্ষে সিট দেওয়া হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।